যদি জিতে যাই। 1, 2, 3, 4, 5।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি। তনিমার গৃহকোণ চ্যানেলে সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা শুরু করলাম কিন্তু বিকেল থেকে। ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগে। এখন ওই 4টে 10-15-র মতো বাজে। একটু চা করে নিলাম আর এদিকে বিস্কিট নিয়ে বসে গেলাম। চা বিস্কিট নিয়ে খেয়ে তারপরে কয়েকটা কাজ আছে সেগুলো গোছাবো আর কি। তো কাজ বলতে ফ্রিজের ওপরটা আজকে সব ওষুধপত্রগুলো তো ওখানে থাকে, তো ওগুলো নামিয়ে সমস্তগুলো কেচেছিলাম ফ্রিজের কভার টভারগুলো, তো ওগুলো আবার সব শুকিয়ে গেছে, এবার ওগুলো গোছাবো। আজ সকাল থেকে প্রচুর কিছু কাচাকুচি হয়েছে, প্রচুর কিছু মানে প্রায় 3 বালতির মতো কাচাকুচি হয়েছে। তো 2 রাউন্ড সব শুকিয়ে গিয়ে সেগুলো তুলে রেখেছিলাম, আর যেটা একদম শেষের বেলায় কেচেছিলাম। তো ডাইনিং রুমটা পরিষ্কার করে ওখানে যে বেডটা থাকে তার বেড কভার এবং জামা কাপড় স্নানের সেগুলো সব কিছু মেলা ছিল। আর এখন ওই ছাদে এসে এগুলো তুলে নিচ্ছি। নিচের ঘর দোরগুলো পরিষ্কার করে ডাস্টিং করে তারপরে কিন্তু ওপরে এলাম। ওপরে আজকে প্রচুর ঘুড়ি উঠছে ছাদে আর কি, কারণ অনেকে আজকে যেহেতু বিশ্বকর্মা পূজা সেই জন্য অনেকে ঘুড়ি ওড়াচ্ছে, প্রচুর ঘুড়ি উঠছে। আমি কিন্তু তোমাদের সব কিছু ক্যামেরাবন্দি করে দেখাতে পারিনি, কারণ বেশ উঁচুতে উঁচুতে ঘুড়িগুলো, তবু কয়েকটা পেরেছি, সেগুলো দেখতে থাকো, অবশ্যই দেখতে পাবে। আর ভিডিওর প্রথমেই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে দেখো বন্ধুরা। তোমাদের একটা লাইক আমার ভিডিও বানাতে অনেক অনেক মোটিভেট করে। তোমরা অবশ্যই আমার পাশে থেকো, এইভাবে আমাকে এইভাবে এগিয়ে নিয়ে যাও। আর এখানে দেখো বৃষ্টি কদিন হচ্ছিলো তো আমার এই কিছু কিছু জায়গায় বিভিন্ন সিঁড়িতে এতে তাতে সব টব রাখা থাকে, সেগুলো সব বৃষ্টির যাতে জল পায় সেই জন্য ওপরে সব তুলে রেখেছিলাম। আজকে হাজব্যান্ড সেগুলো যা জল টল জমেছিল সেগুলো সকালে তো এত প্রচণ্ড রোদ ছিল না, মানে বেলায় যেরকম রোদ উঠেছিল সেগুলো সব জল টল মানে সব আর করে ফেলে সেগুলো সব গুছিয়ে একটা সাইড করে রেখেছি, ওগুলো আবার জায়গা মতো রেখে দেবো। আর বৃষ্টির জল পাওয়াটাও ভীষণ জরুরি গাছের জন্য, তো সেই জন্য আর কি ওপরে সব তুলে দিয়েছিলাম। আর এখানে সোনাইও চলে এসেছে, সোনাই ঘুমিয়েছে, ওকে ডাকলাম। আজকে হাজব্যান্ডের সাথে ও বিশ্বকর্মা ঠাকুর দেখতে যাবে বলে সোনারপুরে, তো সেই জন্য ডাকলাম। তো দেখি কি করে যায় কি কি। তো আর যা হোক জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, এরপরে ছাদে কিছুক্ষণ সময় কাটাবো। প্রত্যেক বছরই বিশ্বকর্মা পূজায় যে থেকে আমাদের বাড়ি হয়েছে ওই ছাদে আসি, আকাশে প্রচুর ঘুড়ি ওড়ে আর এইটা খুব এনজয় করি আমরা, জানো তো। কিন্তু আমাদের যখন ছোটো ছিলাম আমরা আমাদের গ্রামের বাড়িতে, মানে আমার বাপের বাড়ি ওখানে, তো এত যে এরকম ঘুড়ি ওড়ানো এত প্রচলন আমরা তো দেখিনি ছোটো থেকে, কিন্তু এখানে এত ঘুড়ি ওড়ে যে কি বলবো, সারা আকাশে যেন ঘুড়ি আর ঘুড়ি। আর প্রত্যেকে ছাদে সবাই ওঠে, প্রত্যেকে চিৎকার চেঁচামেচি করে, এই কেটে যাচ্ছে।
কাট কাট এই সেই, মানে প্রচুর উত্তেজনা এরকম। আর শহরের দিকে দেখেছি যে কোনো উৎসবেই এরা মেতে ওঠে, মানে সেটা ছোটোখাটো যায় কিছু উৎসবে। কিন্তু আমাদের গ্রামের দিকে আমরা কিন্তু প্রত্যেকটা উৎসবে এত ইনভলভ আমরা থাকতাম না। আর এত প্রত্যেকটা ছোটোখাটো উৎসবেও কিন্তু এত ইনভলভ থাকার জন্য না দেখেছি যে পড়াশোনার কিন্তু ভীষণ হ্যাম্পারিং হয়। যারা অতিরিক্ত সব কিছু আনন্দে যদি গা ভাসানো যায় তাতে কিন্তু দেখেছি পড়াশোনার ক্ষেত্রে অনেক কিছু অসুবিধাও হয়ে যায় আর কি। যেটা আমি মানে এখানে আমার এইখানটা দেখেছি আর কি। এখানে আমি যে পাড়াটায় থাকি এখানটা দেখেছি। যারা মানে অনেকটা মানে সিনসিয়ার পড়াশোনার ক্ষেত্রে তাদেরটা ছাড়া বেশিরভাগই দেখেছি এরকম আর কি। তো এই যে মানে কিন্তু এটা বিশ্বকর্মা পূজা বলে শুধু নয়, মানে ছোটোখাটো যে কোনো পূজা, এটা তো আমাদের অনেকটাই দুর্গা পুজোর আগে বিশ্বকর্মা পূজা হওয়া মানেই আমাদের কাছে একদম পুজো এলো বলে এরকম একটা। হ্যাঁ, তো ছোটোবেলায় আমরা গ্রামে যখন থাকতাম, মা তো যেহেতু মেশিন ছিল সেলাই করতো, তো মা হচ্ছে পূজা করতো, সেইটা নিয়ে একটা বেশ ভালো একটা আনন্দ মনে পূজা হবে, মা পূজা করবে মেশিনে, সমস্ত ফল টল আনা হতো, বাপি এনে দিত বা ঠাকুমা আনতো যখন ঠাকুমা বেঁচে ছিলেন, এরকম জেঠু এনে দিত, এরকম অনেক কিছু। সেই সব স্মৃতিগুলো, ছোটোবেলাকার স্মৃতিগুলো সত্যি মনে পড়ে। ওই মায়ের মেশিন পূজা এইটা, তারপরে ওই হচ্ছে রান্না পুজোর প্রসাদ খেতে যাওয়া টুসু পিসিমাদের বাড়িতে, এবং যদি কেউ পাড়ায় নিমন্ত্রণ করে তাদের বাড়িতে, মানে সেই সব দিনগুলো না সত্যি আর কোনো দিনই ফিরে আসবে না। হ্যাঁ, সেই ছোটোবেলার দিনগুলো প্রতিটা মুহূর্তেই মনে পড়ে বলো। হ্যাঁ, আর এটা তো ভুলবার নয় না, ছোটোবেলার তো আমাদের অনেক সুন্দর সুন্দর স্মৃতি জড়িয়ে থাকে। তো আর এখানে দেখো, আর সোনাই হচ্ছে এই যে বাবার সাথে এখন খেলছে, ঘুড়ি দেখছে, ও খুব মজা পাচ্ছে। তাই হাজব্যান্ড বলছিল থাক ওকে আর আজকে নিয়ে যাব না, কারণ পরের দিনই এক্সাম আছে, আবার আজকে এই বাজারে থাক আজকে। ওই জন্যে তো হাজব্যান্ড আজকে হচ্ছে কয়েকটা রিপোর্ট করানোর কথা ছিল, তো সেই জন্য হাজব্যান্ড গিয়ে রিপোর্টগুলো মানে ব্লাড দিয়ে এসেছিলো। আর রাত্রেবেলা 7টার পর, রাতে নয় সন্ধ্যাবেলা 7টার পর আনতে যাওয়ার কথা, তো সেই জন্য হাজব্যান্ডকে বেরোতেই হবে। বললো যে থাক ওকে আর নিয়ে যাব না, ও বাড়িতে থাক, তুমি একটু নিয়ে বসো ওখান পড়াতে, তারপরে আমি আসবো। আর এই যে আমার অ্যালামন্ডা গাছ, এই অ্যালামন্ডার ফুলটা একটু ছোট সাইজের হয়, এটারও অনেকগুলো কলি এসেছে কলকে গাছে, যে কটা ফুল হয়েছিল তুলে নিয়েছিলাম আজকে। আর হচ্ছে এই যে আমার ভাইয়ের বাড়ি থেকে যে নয়নতারা গাছটা এনেছিলাম, ওই গাছটাতেও ফুল হয়েছে। ছাদে বেশ সবাই মিলে একসাথে বেশ সময় কাটাতে খুব ভালো লাগে জানো তো, আসলে আর নিচে যেতে ইচ্ছা করে না। আর ওই যে দেখালাম তোমাদের ঘুড়ি উঠছে। আর এই যে এখন আমরা খেলছি দেখো এখানে বসে। আর এর মাঝে আমাদের পাড়ায় কি একটা ঝামেলা হয়েছে, যা হোক অনেক লোকজন জড়ো হয়ে গেছে, চিৎকার চেঁচামেচি হচ্ছে। একটু তাই গিয়ে দেখছিলাম আর কি কী হয়েছে, ছাদ থেকেই দেখছিলাম। যা হোক কিছু একটা কারণবশত খুব চেঁচামেচি হচ্ছে। সোনাই এখন বলল, বাবা মা তোমরা দুজনে বসো, তিনজনে মিলে খেলবো। ওই যে যেটাকে আমরা রুমাল চুড়ি বলতাম ছোটোবেলায়, তো সেই খেলাটাই আর কি। আরও কয়েকজন থাকলে ভালো হতো, কিন্তু কি করা যাবে, তিনজনেই খেলতে হচ্ছে। আর বাবা তো, বাবার খেলার ইচ্ছা নেই সোনাইয়ের বাবার, কিন্তু জোর করেই খেলতে হচ্ছে।
আমি তো সোনাইয়ের সাথে খেলি, তোমরা তো জানোই, আর ও মজা পায়। আর বাবা থাকলে তো ওর মজাটা মানে দ্বিগুণ হয়ে যাবে যে বাবা মা দুজনে একসাথে খেলবো। আর এই যে দেখো এবার আমি এবার হচ্ছে মানে চোর গেছি, তো আমি এবার রাখবো, হ্যাঁ কার পেছনে রাখবো এরকম। তো এই আর কি। আর এখন দেখো খেলা টেলা হয়ে যাওয়ার পর নিচে চলে এসেছি, সোনার হাত পাটা ধুয়ে দিয়েছি। এখন সোনাই একটু টিভি দেখবে, মানে সন্ধ্যার টিফিনটা খাবে, তারপরে পড়তে বসবে। ওর মতো খেলা করুক, আর আমি এদিকে টিফিনটা করি। হাজব্যান্ড আজকে সন্ধ্যাটা নিবেদন করবে। তিনজনে তিনটে কাজ ভাগ করে নিয়েছি। সোনাইয়ের কাজ বলতে খেলাধুলা করা, টিভি দেখা এখন। আর হাজব্যান্ড এখন জবটাও করে নিচ্ছে, করে তারপরে সন্ধ্যা নিবেদন করবে আর কি। আর আমি ওদিকে আলু টালুগুলো কেটে নিলাম, কেটে নিয়ে এখানে এদিকে ভাজতে বসিয়ে দিয়েছি। আর চাউমিনটাও সেদ্ধ করে নিচ্ছি। আর যেহেতু নিরামিষ তো হাজব্যান্ড হচ্ছে খাবে একটু আর সোনাই একটু খাবে, তো ওদের দুজনের জন্য এখানে সেদ্ধ করে নিলাম চাউমিনটা, জল ঝরাতে দিলাম। আর জানো তো এটা আমি একদম সিম্পলভাবেই করি, আমি কোনো রান্নাই যে খুব রিচ বা তেল মশলা ঝাল দিয়ে করি তা কিন্তু নয়। যেহেতু আমাদের খাবারগুলো সোনাই খায়, তাই আমার রান্না বান্না ভীষণ সিম্পল। আর আমাদের আলাদা আলাদা করে সবার জন্য তো হয় না, একসাথেই যা হয় সেটা সোনাই খায় এবং রান্না সেরকম হালকা পাতলাভাবেই করি। এদিকে দেখো চাউমিন রেডি হয়ে গেছে, সোনাইয়ের কেউ দিয়ে দিয়েছি। আর যেটুকু আছে হাজব্যান্ড খাবে। হাজব্যান্ড তো শুধু চাউমিন এমনি মানে বেশি পরিমাণে খায় না, তো আমি একটু মুড়ির সাথে মিশিয়ে দিই। আমরা খাবো, তুমি খাবে না, খারাপ লাগে। হাজব্যান্ড খেতে চায় না ভাজাভুজিগুলো, যেহেতু ডক্টরের নিষেধ আছে ভাজাভুজিগুলো। এখন কারোরই ভাজাভুজি খাওয়া ঠিক নয়, যা দিনকাল পড়েছে। ভাজাভুজি তেল মশলা একদমই কম করে খাওয়া ভীষণ জরুরি শরীর স্বাস্থ্যের দিকে মানে খেয়াল রেখে। সোনাই বলছে মা ভালো হয়েছে, সোনাইয়ের পছন্দ হয়েছে। সোনাই এগুলো একটু ভালোবাসে শুদ্ধ, এখনকার বাচ্চারা এইসব খুবই পছন্দ করে। হ্যাঁ, তো এরপরে আমি হচ্ছে সোনাইকে খেতে দিয়ে আমি একটু মুড়িও খেয়েছিলাম, হাজব্যান্ডও খেয়েছে। খেয়ে হাজব্যান্ড গেল ওই রিপোর্টটা আনবে বলে। আর এই যে আমাদের সোনারপুরে যে আজকে বিশ্বকর্মা পূজায় বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে হাজব্যান্ড কয়েকটা ভিডিও করে এনেছে। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, ভালোই লাগবে তাই না? আমাদের সোনারপুরের পূজাটাও তোমরা দেখতে পাবে। আমি তো জানো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকের দিনটা আমরা খুবই সিম্পলভাবে কাটিয়েছি, আর বাইরে তেমনভাবে বেরোনোও হয় না। অন্যবারে না সোনাই বেরোয় হাজব্যান্ডের সাথে, আজকে আর বেরোলো না, ভালোই হয়েছে বেরোয়নি। কেন বলো তো? তারপরে ওপর থেকে এসে দেখছি চোখটা ভীষণ জ্বালা করছে, ওর চোখ থেকে জল পড়ছে। আবার চোখের ড্রপ দিলাম, দু একবার চারবার হাঁচি হলো, এরকম করে মানে ভীষণ মানে জখম হয়ে গিয়েছিল। তারপর আস্তে আস্তে আবার ঠিক হয়ে গেছে। আর এখানে দেখো হোম হচ্ছিলো, এই যে এইখানে এই প্যান্ডেলে এখানে হোম হচ্ছে ঠাকুরের কাছে, আর অনেক লোকজনের সমাগম। আর আমাদের সোনারপুরটা তো এমনিতেই সবসময় মানে স্টেশন চত্বর বলো বা বাজার বলো সবসময় জমজমাট থাকে একদম। যখনই যাবে লোকে লোকে লোকারণ্য। আর পূজা বা অন্য কোনো অনুষ্ঠান হলে তার কথাই নেই।
সব কিছু মিলেমিশে দিনটা এরকমভাবেই কাটালাম। হ্যাঁ, হাজব্যান্ডটা এগুলো ক্লিপগুলো আনলো আর তোমাদের সাথে শেয়ার করে আমারও বেশ ভালো লাগছে, সবাই মিলে একসাথে দেখলাম। আর এখানে দেখো এই যে অটো স্ট্যান্ডের এই যে এই চার মাথার মোড়টা দেখেছো, কত ভিড় ভাট্টা এখানে। আর আজকে তো আবার পূজা বলে কথা, আর প্রচুর কিছু মানুষজন এখানে বেরিয়েছে, তারপরে পূজার মানে কেনাকাটা আছে। তো সব কিছু মিলেমিশে সোনারপুর মোড় একদম জমজমাট। আর তো এদিকে আমি সোনাইকে নিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর সোনাইয়ের পায়ে না নখকুনি মতো হয়েছেন, তো ভীষণ ব্যথা। আর আজকে ওই নখকুনিটা আগের দিন একটু নখটা কেটে দিয়েছিলাম, আজকে দেখছি যে ওখানটা একটু পুঁজ মতো হয়েছে ভেতরে, আর ওইটাকে বার করতে হবে। তারপরে ও একটু কান্নাকাটিও করছিলো, জোর করেই ওটা বের না করে দিলে তো আবার মুশকিল, ব্যথা হবে বেশি। তো একটু বোরোলিন গরম করে দিচ্ছি, দিয়ে ওইখানটা লাগিয়ে দেবো আর কি পায়ের ওই জায়গাটা। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। হাজব্যান্ডও এসে গেছে, তো হাজব্যান্ডেরও পিঠে ওই যে স্কিনে এরকম কীরম হয়েছে সব ঘামাচি ঘামাচি মতো সারা পিঠ ভর্তি। তো ওই ওষুধটা লাগিয়ে লাগিয়ে হাজব্যান্ডেরও কমেছে, তো হাজব্যান্ড বললো ওষুধটা লাগিয়ে দাও। তো দেখো পিঠটা অনেকটা কমেছে, আগে তো সারা পিঠে পুরো ভরা ছিল। আর গরমটা বাড়লেই ওই জিনিসটা বাড়ে আর কি। তো পিঠে ওই একটু হচ্ছে লিকুইড টাইপের তো দুটো মিক্সড করে একটু লাগিয়ে দিতে হয়, তো সেটা লাগিয়ে দিচ্ছি, কারণ নাহলে ভীষণ কষ্ট পায়। আমারও একবার আগের বারে হয়েছিল অনেকটা বেশি, তো আমাকে এই ওষুধটা দিয়েছিল, তো সেই ওষুধটাই হাজব্যান্ডকে লাগিয়ে দিচ্ছি। আর লাগিয়ে দিলে বলে অনেকটা মানে কী বলতো কম হয় আর কি, যে ইচিংটা হয় ওটা অনেকটা কম হয়। যাক, এখন পাখার তলায় বসবে। আমি জামা কাপড় ছেড়ে গোপালকে শয়নে দিলাম, গোপাল রাধারানী সবাইকে শয়নে দিলাম। দেখতে দেখতে ওদিকে ভাতটাও হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। দেখতে দেখতে ভিডিওটার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। যারা আমার সাথে এতক্ষণ থাকলে, ভিডিওটা দেখলে, তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থেকো তোমরা, আমাকে সাপোর্ট করো। সোনাই এখানে পড়ছে, এরপরে খাওয়ার টাইম হলে সোনাইকে খাইয়ে দেবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। Bye bye, good night.